প্রথমবার অনলাইন থেকে কিছু কেনাকাটার অভিজ্ঞতা আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করছি না, আজকে হচ্ছে সন্ধ্যার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা হয়তো মনে করবা না দিদি প্রতিদিন আমাদের সাথে সকালে রান্নাবান্না শেয়ার করে, সন্ধ্যায় কি তাহলে কিছুই খায় না? তো তাই আজকে ভাবলাম সন্ধ্যার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। তো সন্ধ্যায় আজকে পাস্তা বানাচ্ছি, চিকেন পাস্তা বানাবো। তো এই জন্য একটু ঘরে ওই যে বরবটি ছিল, বরবটিটা কেটে নিয়েছি, গাজর আর ছিল না, গাজর দিলে বেশ ভালো হয়। আর আলু যে সিদ্ধ করব সত্যি কথা সেটাও সময় পাচ্ছিলাম না। তো ওই শুধু বরবটি দিয়ে আর চিকেন দিয়েছি, ডিম দিয়েছি, দেখলেই কি কি দিলাম। আর একটু পেঁয়াজ রসুন থেতো করা, আদা থেতো করা এইসব দিলাম। দিয়ে তারপরে ভালো করে ভেজে এই যে একটু নুডলসের মশলা দিয়ে এই যে নামিয়ে নিচ্ছি এখন। সুন্দর মতো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর যে কী টেস্ট হয়েছিল বন্ধুরা সেটা আর কী বলবো, কালকে চিকেন পাস্তাটা দারুণ হয়েছিল, একটু টমেটো সসও দিয়েছিলাম। তো এখন এই যে যশ আর যশের একটা ফ্রেন্ড আছে ছয়তলার, ও আসছে, ওদের দুইজনকে দিছি, আর আমি আরাধ্যা সবাই মিলে একটু খেয়ে নিলাম, আর ওর বাবার জন্যও রেখে দিছি। তো যাই হোক, ওর ওটার পর্ব তো শেষ করলাম। তারপরে এখন ওর বাবা আবার তাল বড়া খুবই পছন্দ করে, তো তার জন্য একটু তাল বড়া ভেজে রাখতেছি। তাল বড়া আমার ঘরে সবসময় ভাজা কিন্তু কৌটায় থাকেই প্রায় বলতে পারো। তো তারপরে তাল বড়া ঘরেতে শেষ হয়ে গেছে, তো এই জন্য আবার একটু তাল বড়াটা ভেজে নিলাম সুন্দর করে লাল লাল করে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য একটু দুধ গরম করে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে আজকে আবার বৃহস্পতিবার আছে, মানে এটা হচ্ছে কালকে সন্ধ্যার ভিডিও। তো কালকে তো আজকে বৃহস্পতিবার যেহেতু, এই জন্য আমি সব কিছু বাটা গ্লাস ট্লাস সব মেজে ধুয়ে পুজোর বাসনপত্র সব গুছিয়ে রাখি, না হলে আমি তো আবার খুব সকালে পূজা দিই, আরাধ্যা স্কুলে চলে গেলেই আমি স্নান করে পূজা দিয়ে তারপরে রান্নাঘরে আসি। তো তখন আসলে একটু কঠিন হয়ে যায় সব কিছু মাজা ধোয়া করে, দেখলেই তো পিতলের জিনিসপত্র মাজতে অনেক কঠিন। তারপরে মাজা ধোয়া করে তারপরে একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরে যে তরকারি পাতি রান্না করেছিলাম তা একটু কম পড়ে গেছিলো, এই জন্য আলু ভর্তা ডিম ভর্তা করে নিলাম, আর ডাল ছিল সাথে, এটা দিয়ে রাতের খাবার দাবার খেয়ে নিয়েছি। আর আমাদের সবার একটা প্রিয় খাবার কিন্তু এই খাবারটা, আলু ভর্তা ডিম ভর্তা হলে আর কিছুই লাগে না। আর এটা কিন্তু বেশ অনেক দিন আগে একটা রিলে দেখছিলে, আমি শেয়ার করছিলাম যে একটা পার্সেল এসেছে, তো সেটা আর কি সময়ের অভাবে আমি তোমাদের সাথে শেয়ারই করতে পারতেছিলাম না। তো কালকে সব কাজ টাজ তাড়াতাড়ি শেষ করে আমি এই যে তোমাদের সাথে এখন একটু শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো কিনেছি হচ্ছে একটা চোকার, এই যে চোকারটা কিনেছি, এটা হচ্ছে মিনা করা কিন্তু চোকার, আর এটা হচ্ছে কানের তাটা একই পেজ থেকে নিয়েছি। আর কানের তাটা কিন্তু দারুণ, তাই না বলো? আর চোকারটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে, মানে ছবিতে যেমন দেখছিলাম সেম সেম পেয়েছি আমি। আর এই প্রথমবার আমি অনলাইন থেকে কোনো কিছু কিনলাম, আমি এর আগে কোনো কিছুই কিনিনি, কারণ আরাধ্যার বাবা অনলাইন থেকে কেনাকাটা মোটেই পছন্দ করে না। আর এটা হচ্ছে সামনে যেহেতু পূজা আছে, তো পূজাকে কেন্দ্র করেই নিয়েছি। এটা একটা দেবী মূর্তির একটা লকেট আছে বড় একটা, আর চেনটাও বেশ সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
আর কালারটাও মানে যেমন দেখছি সেম সেম। ওনাদের পেজটা আসলেই অনেক ভালো। তো ওনাদের পেজ থেকে নিয়ে আমি আসলে অনেক খুশি হয়েছি। প্রথমবার নিয়েছি কিন্তু প্রথমবারই আমি সফল হয়েছি আর কি। মানে অনেকেই দেখছি যে অনলাইন থেকে কেনাকাটা করে ঠকে যায়, কিন্তু আমি আসলে ভালো পেয়েছি জিনিস দুইটাই। তো এই দুইটা জিনিস কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। আজকের মতো টাটা।